খিচুড়ি অনেক রকমভাবে বানানো যায়। এর আগে আমি অনেক রকমভাবে খিচুড়ি বানিয়ে দেখিয়েছি আপনাদের। আজকে আমি আরও এক রকম খিচুড়ির পদ্ধতি, মানে খিচুড়ি বানানোর পদ্ধতি শেয়ার করছি। আজকে বানাচ্ছি শুকনো খিচুড়ি বা শুখা খিচুড়ি। এই শুখা খিচুড়ি বা শুকনো খিচুড়ি সাথে থাকছে একটা স্পেশাল আলুর দম আর panch rokom bhaja. কিভাবে বানাবো চলুন দেখে নেওয়া যাক আজকে ভিডিওটাতে। প্রথমেই এই খিচুড়ি আর আলুর দম দুটোর জন্যই একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করব। তার জন্য গ্যাস বার্নার অন করে কড়াই গরম করে নিলাম। কড়াইয়ের মধ্যে প্রথমেই তিন থেকে চারটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর তার সাথে গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। এলাচ দিয়েছি ওই মোটামুটি তিন থেকে চারটে মতন, আর তার সাথে দিয়েছি চার থেকে পাঁচটা লবঙ্গ আর এক ইঞ্চি মতো একটা দারচিনির টুকরো যেটা ভেঙে নিয়ে ব্যবহার করেছি। গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা এক মিনিট নাড়াচাড়া করে লো ফ্লেমে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম গোটা জিরে দু চা চামচ। তারপর গোটা জিরেটাকেও আমি ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড নাড়াচাড়া করে গরম মশলার সাথেই ভেজে নিলাম। এরপর এই মশলাগুলো আমি একটা প্ল্যাটারে নামিয়ে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে গুঁড়ো করে নেবো। ওই কড়াইটার মধ্যেই আমি এবার ডাল রোস্ট করে নেবো বা ডালটাকে শুকনো খোলায় ভেজে নেব। এখানে সোনা মুগ ডাল ব্যবহার করছি। এক ধরনের ডাল বাজারে পাওয়া যায় মুগ ডাল, যেটা একটু মোটা দানার হয়, সেটা ব্যবহার করবেন না। সেটা ব্যবহার করলে খিচুড়ি কিন্তু স্বাদ খুব একটা ভালো হয় না, তা থেকে কিন্তু একটা সুন্দর গন্ধও থাকে না, যেটা সুন্দর সুন্দর ছোটো ছোটো ওই সোনা মুগ ডালে থাকে। এখানে আমরা সোনা মুগ ডাল ব্যবহার করছি। একটা নির্দিষ্ট বাটি মেপে দু বাটি আমি ডাল নিয়েছিলাম। ডালটাকে কিন্তু আমি মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়াম হাই রেখে ভেজে নিয়েছি। ডালের রঙটা হালকা পরিবর্তন হয়েছে, পাশাপাশি একটা সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে। তখন বুঝতে হবে ডালটা আমাদের ভাজা হয়ে গেছে। ভেজে নেওয়া ডালটা আমি একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম জল। এখানে আমি নর্মাল জল ব্যবহার করেছি, তবে ডাল যেহেতু বেশ গরম অবস্থায় ছিল সেই জন্য ডালের গরমেই জলটাও গরম হয়ে গেল। আর এই গরম জলের মধ্যেই ডালটা আমরা ভিজিয়ে রেখে দেবো তিরিশ মিনিট। তিরিশ মিনিট ডাল ভিজিয়ে রাখবো। আর এবার আমি চালটাকে রেডি করে নিচ্ছি। খিচুড়ির জন্য আমি ওই একই পরিমাণ চাল নেব, মানে চাল আর ডালের পরিমাণ সমান রাখছি। ওই একই বাটি মেপে আমি দু বাটি চাল নিয়েছি, আর অবশ্যই এখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে নর্মাল রান্নার যে চালটা, মানে রেগুলার যে চালে আমরা ভাত খাই সেটাও ব্যবহার করতে পারেন, আবার তুলসীভোগ চাল বা অন্য যে কোনো চাল ব্যবহার করতেই পারেন। আচ্ছা, চাল প্রথমে দু থেকে তিনবার জল বদলে ধুয়ে নিয়েছি। চাল ধুয়ে নেওয়ার পর আমি চাল কিন্তু ভিজিয়ে রাখবো না, আমি চালটাকে একটু মশলা মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। মশলা বলতে কিছুই নয়, একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এছাড়াও হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, হাফ চা চামচ নয়, তার থেকে একটু বেশিই রয়েছে, মানে পৌনে এক চা চামচ মতন হলুদ গুঁড়ো দিয়েছি। তার সাথে মোটামুটি দেড় চা চামচ নুন ব্যবহার করেছি, আর ব্যবহার করেছি ঘি, এখানে এক চামচ ঘি ব্যবহার করেছি। এবার এই সমস্তটাকে খুব সুন্দর করে চালের সাথে মাখিয়ে নেব। আর চাল মাখিয়ে নিয়ে, মানে মশলা মাখিয়ে নিয়ে তিরিশ মিনিট রেখে দেবো। ওই ডাল যতটা সময় রাখছি চালও কিন্তু ততটা সময় মাখিয়ে রেখে দেবো। আচ্ছা, এবার আমি বলেছিলাম panch rokom bhaja বানাবো খিচুড়ির সাথে খাওয়ার জন্য। তো এখানে panch rokom bhaja কেটে রেডি করে নিয়েছি। বেগুন নিয়েছি, বেগুনটাকে গোল গোল করে কেটে নিয়েছি। কুমড়ো নিয়েছি, কুমড়ো খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো করে নিয়েছি। এছাড়াও পটল নিয়েছি, পটলের খোসাটাকেও কিছুটা রেখে ছাড়িয়ে নিয়েছি। এছাড়াও নিয়েছি একটু রাঙা আলু বা লাল আলু, আর তার তার সাথে নিয়েছি একটু ওই নর্মাল যে রেগুলার আলু আমরা রান্নায় ইউজ করি সেই আলু নিয়েছি। আলুগুলো আমি গোল গোল করে কেটেছি।
এই আচ্ছা, এবার আমরা সবজিগুলো কিন্তু আগেই কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার আমি সবজিগুলোর মধ্যে অল্প নুন, অল্প একটু হলুদ গুঁড়ো আর সামান্য কয়েক দানা চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। প্রত্যেকটা সবজির সাথে আমি নুন, হলুদ আর চিনিটা মাখিয়ে রেখে দেবো ওই দশ থেকে বারো মিনিট মতন। প্রত্যেকটা সবজি যদি এইভাবে নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া হয় তাহলে সবজির থেকে এক্সট্রা জলটা ছেড়ে যাবে আর সবজিটা কিন্তু খুব দ্রুত ভাজা হয়ে যাবে। যাই হোক, এবার আমরা বাকি প্রিপারেশনগুলো নিয়ে নেব। এখানে যে ভাজা মশলাটা একদম শুরুতে বানিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। শুকনো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিলাম। তারপর একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে এটা একটা ফাইন পাউডার বানিয়ে নেব। দেখুন, একটা সুন্দর ফাইন পাউডার বানিয়ে নিয়েছি। আর এই মশলাটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আর এটা অবশ্যই কাভার করে রাখবো, না হলে মশলার সুন্দর গন্ধটা কিন্তু চলে যাবে। যে কোনো নিরামিষ রান্নায় বা ভোগের রান্নাতে কিন্তু আপনারা এই মশলাটা ব্যবহার করতে পারেন। এর আগেও আমি ভোগের খিচুড়ি, ভোগের লাবড়া, ভোগের আলুর দম বানিয়ে দেখিয়েছিলাম। আপনারা চাইলে এই মশলা দিয়ে কিন্তু ওই ভোগের খিচুড়ি, আলুর দম বা লাবড়া বানাতেই পারেন। আচ্ছা, ওই একই গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম দুই ইঞ্চি মতন আদা। আদাটা খোসা ছাড়িয়ে টুকরো করে রেখেছিলাম। তার সাথে নিজেদের স্বাদ মতো ঝাল বুঝে কাঁচা লঙ্কা দিতে হবে। আমি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এটা সম্পূর্ণ জল ছাড়া আমি বেটে নিলাম। জল ছাড়া যদি বাটা হয় তাহলে দেখবেন আধ বাটা মতন হবে। আমাদের কিন্তু ঠিক এইরকমই একটা স্ট্রাকচারের মশলা প্রয়োজন। আপনারা চাইলে একদম মিহি করে কুচিয়ে নিয়ে অথবা গ্রেটারে গ্রেট করে নিয়ে অথবা হামানদিস্তায় বা শিলে আধ বাটাও করে নিতে পারেন আদা আর কাঁচা লঙ্কাটা। আচ্ছা, আদা কাঁচা লঙ্কা আধ বাটা করে নেওয়ার পর আমি অর্ধেকটা নামিয়ে নিলাম একটা প্ল্যাটারে। তারপর বাকি যে অর্ধেকটা মিক্সিং জারের মধ্যে রয়ে গেল তার মধ্যে দিয়ে দিলাম একে একে অল্প একটু কাজু, অল্প সাদা তিল, একটু ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারকেল কোড়া, তার সাথে সাত থেকে আটটা কিশমিশ ব্যবহার করেছি। এই সমস্ত উপকরণ আমি ওই আদা আর কাঁচা লঙ্কাটার সাথেই আরও একবার ঘুরিয়ে নিলাম বা শুকনো বেটে নিলাম। তারপর এর মধ্যে আমি টক দই অ্যাড করলাম। এখানে আমি মোটামুটি তিন থেকে চার টেবিল চামচ টক দই ব্যবহার করেছি। দিয়ে টক দইটাকে দিয়েও আরও একবার মশলার সাথে ঘুরিয়ে নিলাম। তাহলেই আমাদের আলুর দমের জন্য স্পেশাল মশলা তৈরি হয়ে গেল। এই আলুর দমে কোনো রকম টমেটোর ব্যবহার আমি করব না। আচ্ছা, অপরদিকে আমি প্রেশার কুকারের মধ্যেই আমি আমার পরিমাণ মতন আলু সেদ্ধ করে নিয়েছিলাম। একদম হাই ফ্লেমে আমি দুটো হুইসেল দিয়ে আলুগুলোকে হাফ সেদ্ধ করে রেখেছি। আর আলু সেদ্ধর সময় আমি সামান্য নুন আর একটু ভিনিগার দিয়েছিলাম। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি গরম জল থেকে তুলে নিলাম। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি মূল রান্নায়। আমরা আবার কড়াইয়ের কাছে চলে এসেছি। কড়াই গ্যাস ওভেনে চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম সাদা তেল। তেলের পরিমাণটা এখানে আমি হাফ কাপ ব্যবহার করেছি। ভাজাভুজির কাজগুলো আমি সাদা তেলেই করব। তেল ভালো মতো গরম হলে অল্প একটু নুন তেলের ওপর ছড়িয়ে দিলাম। তারপর প্রথমেই আমি এক মুঠো কাঁচা চিনে বাদাম আর এক মুঠো কাজু বাদাম দিয়ে নাড়াচাড়া করে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড ভেজে নিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো কিশমিশ দিয়ে ভেজে তুলে নিলাম। কাজু, কিশমিশ আর চিনে বাদাম ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়ে গেল ওর মধ্যে এবার আমরা আলুর দমের আলুগুলো ভেজে নেব। আলুর দমের আলুগুলো আমি দুটো ব্যাচে ভাজবো। প্রথম ব্যাচে আমি অর্ধেক আলু দিয়ে দিলাম। তারপর ওই আলুর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিলাম যাতে রঙটা ভালো আসে। আলুগুলো ভাজতে ভাজতে অপরদিকে আমাদের ডালটাও কিন্তু ভিজে গেছে, তিরিশ মিনিট হয়ে গেছে। আমি ডালের মানে ডাল ভেজানো যে জলটা ছিল সেটা ফেলে দিলাম। তারপর ডালটাকে দু থেকে তিনবার জল বদলে ধুয়ে নিলাম। ডাল ধুয়ে নেওয়ার পর একটা বড় ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম যাতে এক্সট্রা জলটা ঝরে যায়। আর কিছুটা ডাল যেটুকু ছাঁকনির মধ্যে ধরেছে সেটুকু ছাঁকনির মধ্যে নিলাম, আর বাকিটা আমি একটা প্ল্যাটারে নিয়ে নিলাম বা ছড়িয়ে রাখলাম যাতে এক্সট্রা জলটা শুকিয়ে যায়। আচ্ছা, আমাদের আলু ভাজা হয়ে গেল। আলুর দমের জন্য আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখান থেকে কিছুটা তেল তুলে নেব একটা বাটির মধ্যে। এতটা তেল আমাদের প্রয়োজন নেই ভাজার জন্য, এই তেলটা আমরা তুলে নেব, আর এই তেলটা আমরা পরবর্তীতে আলুর দমে ব্যবহার করব। আচ্ছা, সাদা তেলের মধ্যেই ভাজাভুজির কাজটা করছি। প্রথমে আমি আলুগুলো ভেজে নিলাম, তারপর রাঙা আলুগুলো দিয়ে রাঙা আলুগুলো কিন্তু ভেজে তুলে নিচ্ছি। বেশ একটা সুন্দর গোল্ডেন কালার ধরবে, ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। আচ্ছা, এরপর আমি কুমড়ো ভেজে নিচ্ছি। দুরকম আলু ভেজে নেওয়ার পর কুমড়োগুলোকেও আমি ভেজে নিলাম। সবজিগুলো ভাজতে খুব একটা সময় লাগবে না, মোটামুটি ওই দু থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু আমাদের সবজিগুলো ভাজা হয়ে যাবে, যেহেতু ছাঁকা তেলে ভাজা হচ্ছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছিলাম। আচ্ছা, আলু দুরকম আর কুমড়ো ভেজে নেওয়ার পর আমি তেল আরও খানিকটা কমিয়ে নিলাম। যেহেতু এখানে অনেকটা পরিমাণ তেল রয়েছে, এতটা তেল আমাদের পটল ভাজার জন্য বা বেগুন ভাজার জন্য প্রয়োজন নেই, সেই জন্য আমি কিন্তু তুলে নিলাম। এছাড়াও আরও একটা কারণ আছে, পটল ভাজার পর কিন্তু তেল কালো হয়ে যায়, সেই জন্য আমি তেলটা কমিয়ে নিলাম। আচ্ছা, পটলগুলো এরপর দিয়ে ভেজে তুলে নিলাম। তারপর বাকি তেলটার মধ্যে বেগুন দিয়ে ভেজে তুলে নিলাম। আচ্ছা, এবার সমস্ত ভাজাভুজির কাজ হয়ে গেলে কড়াইটাকে একবার পরিষ্কার করে নিলাম, মানে এক্সট্রা যে কালো মশলাগুলো ছিল সেগুলো ফেলে দিলাম। তারপর কড়াইয়ের মধ্যে আমি ওই যে সবজি ভাজা তেল ছিল সেটা দিয়ে দিলাম, তার সাথে খানিকটা সর্ষের তেল দিলাম। সর্ষের তেল ব্যবহার করলে খিচুড়ির স্বাদ ভীষণ ভালো হয়, সেই জন্য আমি সর্ষের তেল দিচ্ছি আর কিছুটা সবজি ভাজা তেল মানে সাদা তেল দিয়ে দিলাম। এছাড়াও আমি এর মধ্যেই এক চামচ মতন ঘি ব্যবহার করেছি। দুরকম তেল আর ঘি ভালো মতো গরম হয়ে যাওয়ার পর ফোড়নে ব্যবহার করলাম মোটামুটি এক থেকে দেড় চা চামচ পাঁচ ফোড়ন, আর ব্যবহার করলাম গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ, খুবই অল্প অল্প করে দিতে হবে। এছাড়াও তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা ব্যবহার করেছি। ফোড়নগুলো একটু হালকা ভাজা হলে ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকেই মশলা মাখিয়ে রাখা চাল। চালের সাথেই আমি দিয়ে দিলাম ওই যে আদা কাঁচা লঙ্কা অর্ধেকটা আমি আধ বাটা মতন তুলে রেখেছিলাম, মানে আধ বাটা আদা কাঁচা লঙ্কা যেটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি চালটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি মিনিট তিন চারেক একটু ভেজে নিয়েছি। চালটা ভাজতে ভাজতে দেখবেন রঙটা পরিবর্তন হবে আর একটা সুন্দর খুব গন্ধ বেরোতে শুরু করবে। মিনিট তিন চারেক মিডিয়াম হাই ফ্লেমে আমি চালটাকে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আগে থেকেই ধুয়ে জল ঝরিয়ে রাখা ডাল। ডাল দেওয়ার পর এর মধ্যে আমি একে একে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখানে আমি হলুদ গুঁড়ো ব্যবহার করলাম, যেহেতু ডালের মধ্যে হলুদ দেওয়া নেই সেই জন্য হলুদ দিলাম এক চা চামচ। তার সাথে আমি ব্যবহার করলাম এক চা চামচ নুন বা স্বাদ মতো নুন। তার সাথে স্পেশাল যে ভাজা মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখানে দিয়ে দিলাম মোটামুটি দু থেকে তিন চা চামচ। এছাড়াও আমি এর মধ্যে শুকনো নারকেল কোড়া বা ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করলাম। এবার এই সমস্তটাকে আমি একসাথে ভেজে নেব চালের সাথেই।
মোটামুটি আমি এবার মিনিট তিন চারেক গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজে নেব। আচ্ছা, চাল ডাল ভাজতে ভাজতে অপরদিকে আমি একটা বড় পাত্রের মধ্যে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর খিচুড়িতে গরম জল ব্যবহার করতে হবে। আমি এখানে জল ব্যবহার করব ডবল পরিমাণে। চাল ডাল আমি এখানে মিলিয়ে চার কাপ ব্যবহার করেছি, চার কাপ তো নয়, চার বাটি ব্যবহার করেছি। তো আমি ওই একই বাটি মেপে আট বাটি জল ওখানে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জল ভালো মতো ফুটে উঠেছে। অপরদিকে আমাদের চাল ডালটাও সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা কাজু কিশমিশ আর চিনে বাদাম যেটা ছিল, সমস্তটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিলাম। এবার আমি এবার এই চাল ডালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি গরম জলের মধ্যে। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমেই রাখবো। প্রথমে একটা বয়েল আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটাতে মানে ফুটতে শুরু করলে আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিলাম আর কভার করে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি এটা রান্না করে নেবো মোটামুটি সাত থেকে আট মিনিট। আচ্ছা, খিচুড়িটা আমাদের অন্য গ্যাস বার্নারে তৈরি হোক, ততক্ষণে আমরা ওই কড়াইটা মানে যে যার মধ্যে চাল ডাল ভাজলাম সেই কড়াইটাই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ওই যে সবজি ভাজা তেলটা ছিল সেই সবজি ভাজা তেল খানিকটা, তার সাথে অল্প একটু সর্ষের তেল, এই দুরকম তেল মিশিয়ে আমরা আলুর দমটা তৈরি করব। তেল ভালো মতো গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, তার সাথে হাফ চা চামচ মৌরি, ওয়ান ফোর চা চামচ মেথি, তার সাথে অল্প একটু হিং দেবো ওই হাফ চা চামচ মতন, তার সাথে অল্প একটু কাসুরি মেথি, একটা ফাটিয়ে নেওয়া বড় এলাচ দিলাম। এই আমাদের ফোড়নে যাচ্ছে। ফোড়নটা একটু অন্যরকম হবে, তার জন্যই আলুর দমের স্বাদটা কিন্তু একটু অন্যরকম হবে। তো ফোড়নটাকে আমরা এবার একটু ভেজে নেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম আগে থেকে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে মানে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে অল্প গরম জল দিয়ে লেগে থাকা মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে এবার একে একে নুন দিয়ে দিলাম। আমি এখানে নুন ব্যবহার করলাম হাফ চা চামচ, স্বাদ মতো নুন দিতে হবে। তার সাথে আমি ব্যবহার করলাম অল্প হলুদ গুঁড়ো হাফ চা চামচ, আর তার সাথে এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে রঙটা ভালো আসবে। এবার আমরা মশলাটাকে কষিয়ে নেব। মিনিট তিন চারেক গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটা কষাবো। মশলা কষাতে কষাতে আমাদের ওদিকে খিচুড়িটাও তৈরি হয়ে গেছে। আমি ঢাকা চাপা সরিয়ে নিলাম। দেখুন আমাদের খিচুড়ি কিন্তু একদম তৈরি, আর চাল ডালটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব আলতো হাতে একবার আমি ওপর নিচ করে নিলাম, মানে ওপরের খিচুড়িটা নিচে আর নিচে খিচুড়িটা ওপরে দিয়ে দিলাম হাতার সাহায্যে। আচ্ছা, দেখুন আমাদের চাল ডাল খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমার মনে হচ্ছে একটু নুন প্রয়োজন, আপনারা টেস্ট করে নেবেন। যদি নুন প্রয়োজন পড়ে অল্প নুন দিতে হবে। আমি এখানে এক চা চামচ নুন ব্যবহার করলাম, তার সাথে ব্যবহার করলাম অল্প চিনি। এখানে চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, চিনি ছাড়া খিচুড়ির যে স্বাদ, আসল স্বাদটা সেটা কিন্তু ছাড়বে না, চিনি মাস্ট। এরপর এর মধ্যেই দিয়ে দিলাম নামানোর আগে অল্প যে ভাজা মশলা ছিল সেই ভাজা মশলাটা এক চা চামচ দিয়ে হালকা হাতে মিশিয়ে দিলাম। এবার আমি এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আমাদের খিচুড়ি একদম তৈরি। অপরদিকে দেখুন মশলাটাও কষানো হয়ে গেছে, মশলা থেকে যথেষ্ট পরিমাণ তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি ওই যে স্পেশাল ভাজা মশলাটা বানিয়েছিলাম সেই ভাজা মশলাটা অল্প একটু ছড়িয়ে দিলাম। এবার আমি মশলাটাকেও মিশিয়ে নিচ্ছি এই কষিয়ে নেওয়া মশলার মধ্যে। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এবার আলু আর মশলা একসাথে মিনিট দুয়েক নাড়াচাড়া করে কষিয়ে নেব। আলু আলুর সাথে মশলাটাকে একটু এইভাবে যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু আলুর দমের স্বাদটা ভীষণ ভালো হয়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি মিনিট দুয়েক ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে জল অ্যাড করছি। আমাদের আলু তো অর্ধেক সেদ্ধ করাই ছিল। আর এবার আমি বাকি অর্ধেকটা সেদ্ধ করে নেবো, তার জন্য গরম জল দিয়ে দিলাম। আর গরম জলই ব্যবহার করবেন, যে কোনো রান্নায় আমি গরম জল ব্যবহার করি, এতে আমার মনে হয় রান্নার স্বাদটা ভালো হয়। আচ্ছা, জলটা দেওয়ার পর আমি এটা কভার করে দিয়েছিলাম, আর কভার করে এটা আমি মোটামুটি সাত থেকে আট মিনিট রান্না হতে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছিলাম। সম্পূর্ণ আট মিনিট পর ঢাকা চাপা সরিয়ে নিয়ে অল্প একটু চিনি ছড়িয়ে দিলাম। যেহেতু নিরামিষ সেই জন্য অল্প একটু চিনি দিতে হবে, চিনি দিলে টেস্টটা ভালো আসে। আচ্ছা, অল্প একটু ভাজা মশলা নামানোর আগে ছড়িয়ে দিলাম, আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম, এতে গন্ধটা ভালো আসবে। সমস্তটা মিশিয়ে নিয়ে আমি এবার এটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। তারপর এটা আমি সার্ভ করব। আমাদের শুখা খিচুড়ি আর স্পেশাল আলুর দম, তার সাথে panch rokom bhaja একদম তৈরি।